হালকা দিকে সরো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো।
এটা আমাদের ফার্স্ট ভিডিও।
আর তোমাদের ভালোবাসায় আমরা দুজনে এখন একটুকু ভালো আছি। বাঁকুড়া জেলার একটি গ্রাম থেকে আমরা দুজনে আমাদের এই চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা।
আর এই ভিডিওটা আমাদের আমাদের চ্যানেলের নতুন চ্যানেলের ফার্স্ট ভিডিও। তো এই চ্যানেলে যেসব বন্ধু নতুন হয়ে আছে, নতুন তো হবেই অবশ্যই, তো সবাই চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। এইটাই এইটাই ভিডিও আসবে খুব মজাদার মজাদার অডিও গান শুনতে পাবে, খুব মজাদার রোমান্টিক রোমান্টিক গান শোনার জন্য, ঠিক আছে।
রোমান্টিক গান শুনতে পাবে।
আর আমাদের এইটা সবার থেকে সব একদম নিউ চ্যানেল এটা। তো আমাদের এই নতুন চ্যানেলটাকে আমার যে সকল বন্ধু আমাদেরকে চিনো বা আমাদেরকে জানো, হ্যাঁ, তারা আমাদেরকে এই চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে দাও ঝটপট করে।
তোমরা আমাদের এই আমাদের পাশে থাকবে, সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আর আমাদের এই ভিডিও কিভাবে এডিটিং করছে সবকিছুই ভিডিও শেষে দেয়া থাকবে, তোমরা সবকিছু দেখবে কিভাবে এডিটিং করে, কতটা সময় লাগে, প্রচুর প্রচুর সময় লাগে।
হ্যাঁ,
এরকম একটা অডিও গান তৈরি করতে গেলে এক দুদিনেও হয় না বলতে পারো। যদি দু তিন দিন ধরে একটু ভালোভাবে করে তাহলে ভালোভাবে ভিডিওটা হয়, যদি মন দিয়ে কাজ করে। এরপর একটু একটু সময় নিয়ে যদি করে তাহলে যে তেমন একটা আর কি, যত খাটবে তত কাজ ভালো। সবকিছু কাজে, শুধু এটাও তো একটা কাজ, তেমনি অনেক কাজ রয়েছে। যেই কাজেই বলো না, যত বেশি পরিশ্রম করবে তুমি তত বেশি সফলতা পাবে। তো এটাই, সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। ভিডিওতে সবকিছু বলে দিলাম তোমাদেরকে। অডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য অনেক কষ্ট করে বানাচ্ছি, আশা রাখবো তোমাদের ভালো লাগবে। ভালো থাকবে সবাই।
তো এই ভিডিওটা আমাদের এটাই বলার জন্য, কারণ এটা আমাদের নতুন চ্যানেল। তো নতুন চ্যানেল এই ভিডিওটা দিচ্ছি। এই এই চ্যানেলের মধ্যে দেখতে পাবে শর্ট ভিডিও, হ্যাঁ, নতুন নতুন শর্ট ভিডিও, হালকা ড্যান্সের ভিডিও দেখতে পাবে, আর অডিও গান থাকবে তার মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর অডিও গান তোমরা শুনতে থাকবে। তো আমার চ্যানেলে যারা নতুন হয়েছে বলার তো কিছু নেই, আগেই বলেছি যে সাবস্ক্রাইব করে রাখো। হ্যাঁ, খুব মজাদার মজাদার গান নিয়ে আসবো আমরা, ঠিক আছে।
কতবার বলবে?
আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
আমি।